মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিসসালাম এ যুগে যে প্রতিষ্ঠিত যিনি মসিহ এবং মাহাদি হবার দাবি করেছেন, তার প্রমাণ যেগুলো রয়েছে, সত্যতার প্রমাণ, তার মধ্যে অকাট্য একটি প্রমাণ হচ্ছে খিলাফত ব্যবস্থা, যেটা প্রতিষ্ঠিত রয়েছে প্রায় 100 বছরের ওপরে। এখন আপনার কাছে আমাদের জানার যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা আলোচনা শুরুতেই বলেছি যে খোদার প্রতিশ্রুত অনুযায়ী এই খিলাফত ব্যবস্থা প্রবর্তিত হয়েছে, অর্থাৎ সূরা নূরের যে 56 নম্বর আয়াত বা আমরা আয়াত ইস্তেখলাফ বলে থাকি, এর আলোকে যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। এটি আসলে ইসলামের শিক্ষাগুলোর মাঝে এবং কোরআন শরীফের আয়াতের মাঝে একটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত এবং যেটিকে আয়াতে ইস্তেখলাফ বলা হয়। এবং এখানে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে খেলাফত প্রতিষ্ঠা করার ব্যাপারে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি এই আয়াতের মাঝে রয়েছে। যদি আমরা আয়াতটি লক্ষ্য করি, আল্লাহ তাআলা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন মোমেনদের মাঝে, মোমেনদের সাথে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহ তাআলা তাদেরকে খলিফা বানাবেন, আল্লাহ তাআলা তাদেরকে খলিফা নিযুক্ত করবেন এবং আল্লাহ তাআলা যে মনোনীত ধর্ম, সে মনোনীত ধর্ম সুপ্রতিষ্ঠিত করবেন, অর্থাৎ ইসলামকে দৃঢ় থেকে দৃঢ়তর করবেন আল্লাহ তাআলা খেলাফতের মাধ্যমে। অর্থাৎ মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যখন একটি ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে, অর্থাৎ যখন মানুষ মুসলমানরা এক ইমাম হারিয়ে যখন দ্বিধাবিভক্ত বা এক ধরনের উৎকণ্ঠার মাঝে জীবনযাপন করবে, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার এটি প্রতিশ্রুতি যে আল্লাহ তাআলা এই মুসলমানদেরকে একা ছেড়ে দিবেন না, আল্লাহ তাআলা অবশ্যই খলিফা বানাবেন এবং খলিফা নিযুক্ত করবেন, তার মাধ্যমে ইসলাম ধর্ম দৃঢ় এবং প্রতিষ্ঠিত হবে। শুধু তাই নয়, এবং এই যে অশান্তি যেটি সৃষ্টি হওয়ার উপক্রম হয়েছিল বা হবে, সেটি আল্লাহ তাআলা দূর করবেন এবং আবার মোমেন বান্দারা শক্তি ফিরে পাবে এবং তারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করবে না এবং তারা আবার একত্ববাদে বিশ্বাসী হবে এবং আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাসী হয়ে আল্লাহ তাআলার ইবাদতে নিমগ্ন হবে। তো এই যে আয়াতটি, এটি প্রাথমিকভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যে খেলাফত প্রতিষ্ঠা, সেদিকে ইঙ্গিত করছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের পর আল্লাহ তাআলা এই ইসলাম ধর্মকে সুপ্রতিষ্ঠিত করার জন্য খেলাফত ব্যবস্থা প্রবর্তন করবেন। কিন্তু একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে পবিত্র কোরআনের আয়াতের যে সমস্ত মর্ম বা যে সমস্ত বিষয় রয়েছে, এটি একটি রিপিটেশন নিজের মাঝে রাখে এবং এটা অভ্যন্তরীণ একটি অর্থ রাখে। আল্লাহ তাআলা বলছেন কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যে আল্লাহ তাআলা খলিফা বানাবেন, কিন্তু এটার একটা প্রক্রিয়া আল্লাহ তাআলা বলছেন যেভাবে পূর্বে বানানো হয়েছে।
এর অর্থ হলো আল্লাহ তাআলা এই বিষয়ের মাঝে একটি অন্তর্নিহিত বিষয় রাখছেন যে পূর্বে খেলাফত ব্যবস্থাপনার একটি বিষয় ছিল, যে বিষয়ের উপর ভিত্তি করে, যেই থিমের উপর ভিত্তি করে পরবর্তীতেও সে খেলাফত ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত হবে। এখানে যে অন্তর্নিহিত বিষয়টি রয়েছে, এই বিষয়ের প্রতি যদি আলোকপাত করা যায় তাহলে দেখা যায় যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আল্লাহ তাআলা যে সমস্ত খলিফা নিযুক্ত করেছেন তারা ধর্মকে সুপ্রতিষ্ঠিত করার জন্য হযরত মুসা আলাইহিস সালাম থেকে যদি ধরা হয়, হযরত মুসা আলাইহিস সালামের পর একের পর এক আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করেছেন এবং খলিফা নিযুক্ত করে আল্লাহ তাআলা এই ধর্মকে সুপ্রতিষ্ঠিত করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং সবশেষে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে খাতামুল খুলাফা হিসেবে বনি ইসরাইলের যে সিলসিলা, সেই সিলসিলা খাতামুল খুলাফা হিসেবে হযরত ঈসা আলাইহিস সালামকে আবির্ভূত করেছেন। ঈসা আলাইহিস সালাম এসেছেন এবং ঈসা আলাইহিস সালাম যে শিক্ষা এবং সুন্দর শিক্ষা নিয়ে এসেছেন, খাতামুল খুলাফা হিসেবে তিনি এসেছেন। তো এই যে রিপিটেশনটা, যে একবার মুসা আলাইহিস সালাম আসলেন এক শিক্ষা নিয়ে, আবার এরপর যখন মানুষ সেই শিক্ষা ভুলে যায় তখন আবার আরেকজন এসে সেই শিক্ষাটাকে মনে করিয়ে দিচ্ছে। এই যে রিপিটেশন, একটা টেস্ট এরপর আরেকটা টেস্ট, এই রিপিটেশন আল্লাহ তাআলা বলছেন যে খলিফা আল্লাহ তাআলা নিযুক্ত করতে থাকেন এই যে একটি ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা অনুযায়ী। যেহেতু আমাদের এই অনুষ্ঠান সংক্ষেপে করতে হবে, আমি সংক্ষেপ করছি। তো আল্লাহ তাআলা পূর্বের যে অবস্থা, এটি স্পষ্টভাবে দেখা যায় যে যখনই পূর্বের কোনো নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সেই নবীর যখন ধর্ম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মানুষের মাঝে এই ভয়ের সৃষ্টি হয়েছে যে এই ধর্ম আর টিকে থাকবে না, এবং আল্লাহ তাআলা যে ধর্ম একটা প্রত্যাদিষ্ট রসুলের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন এই ধর্ম আর টিকে থাকছে না, অতএব ধর্ম একটি আশঙ্কা এবং শঙ্কার মাঝে পড়ে যায়। আল্লাহ তাআলার অঙ্গীকার যে আল্লাহ তাআলা তখন যখন এই শঙ্কার সৃষ্টি হয় তখন আল্লাহ তাআলা খেলাফত ব্যবস্থাপনা চালু করেন এবং জারি করেন। কোরআন শরীফে আমরা দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ দাল্লা ক্বাবলাহুম আকসারুল আউয়ালিন ওয়ালাকাদ আরসালনা ফীহিম মুনজিরিন, যে যখনই মানুষ, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হয়েছে, আল্লাহ তাআলা তখন তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজনকে পাঠিয়েছেন। তো এই ধারাবাহিকতা যদি আমরা দেখতে পাই তাহলে আমরা এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াত অবতীর্ণ হয়েছে, মোমেনদের সাথে একটি অঙ্গীকার আল্লাহ তাআলা করেছেন যে হে মুসলমানরা, তোমাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না, আল্লাহ তাআলা তোমাদেরকে নিঃস্ব এবং অসহায় অবস্থায় ছেড়ে দিবেন না, তোমাদেরকে যে ধর্ম মনোনীত করা হয়েছে অর্থাৎ ইসলাম ধর্ম, এটি কখনো বিনষ্ট হবে না। এটিকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ তাআলা পূর্বে যেভাবে খলিফা নিযুক্ত করেছেন এখানেও খলিফা নিযুক্ত করবেন। আর আমরা দেখতে পাই হযরত মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরই আলোকে বলেছেন যে আমার পর ঈসা নবীউল্লাহ আসবেন, তিনি এসে আবার উম্মতকে সংশোধন করবেন। এই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন যে তিনি এসে আবার সংস্কার করবেন, কেন করবেন? কারণ ধর্ম, ইসলাম ধর্ম একটি শঙ্কা এবং সংশয়ের মাঝে নিপতিত হবে। তখন খাতামুল খুলাফা হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন মুসবি সিলসিলায়, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালামের যে ধারা ছিল। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুহাম্মদী সিলসিলার মাঝেও যেভাবে কামা শব্দ এখানে ব্যবহৃত হয়েছে, ঠিক একইভাবে এখানে খাতামুল খুলাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা ইবনে মরিয়ম নাম রেখেছেন, যেন এই সামঞ্জস্যটা বজায় থাকে। অতএব এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে। আজকে যারা মুসলমানরা রয়েছেন তাদের জন্য এখানে শিক্ষণীয় বিষয় রয়েছে যে আল্লাহ তাআলার এই সুন্নতকে যেন আমরা স্মরণ করি, যে আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি অনুযায়ী যখনই ধর্ম শঙ্কার মাঝে নিপতিত থাকে আল্লাহ তাআলা খেলাফত ব্যবস্থাপনা চালু করেন এবং আল্লাহ তাআলার যে সিস্টেম রয়েছে সেভাবেই আল্লাহ তাআলা কায়েম করেন যেভাবে পূর্বে করেছিলেন। অতএব আজকে সমস্ত বিশ্বের মুসলমানদের কাছে
সাহেব, আপনার একটু আপনার কথা শুনবো। আমাদের সাথে একজন আছেন, আবারও আমাদেরকে জানানো হচ্ছে যে সাদেকা সুলতানা আমাদের সাথে লাইনে আছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বোন, আসসালামু আলাইকুম। মনে হয় সংযোগটি আবারও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। মহাশয় জি।
তো যেটি বলছিলাম যে আজকে সমস্ত মুসলিম উম্মার কাছে আহমদিয়া মুসলিম জামাত, অন্যান্য যারা এখনও এই যুগের যে প্রতিশ্রুত খলিফা, যাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুল খিলাফা ঈসা ইবনে মরিয়ম হিসেবে নামকরণ করেছেন, এই খলিফাকে যারা মানেননি তাদের কাছে আহ্বান যে জগতে আজকে তাকিয়ে দেখুন, ইসলাম আজকে বিপর্যস্ত প্রায়।
সাল্লাল্লাহু
মানুষ ইসলাম যে দুর্দশাগ্রস্ত অবস্থার মাঝে আজকে দিনাতিপাত করছে, মানুষের এই আয়াতে ইস্তেখলাফের প্রতি দৃষ্টিপাত করা দরকার যে আল্লাহ তাআলা আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ তাআলা কি সেই প্রতিশ্রুতি পূর্ণ করবেন না? অবশ্যই আল্লাহ তাআলা প্রতিশ্রুতি পূর্ণ করেন এবং সেই অনুযায়ী হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কুদরতে সানিয়া হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন এবং আবার এই ধারা সূচিত হয়েছে যে ধারার মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামকে সুদৃঢ় করবেন।
আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের পদ্ধতিতে পুনরায় আবার খিলাফত প্রতিষ্ঠিত হয়েছে। জাযাকাল্লাহ মৌলানা।